আল্লাহ রাব্বুল আলামিনের সিফাতকে জানতে হবে। আল্লাহ ইবাদতে দাঁড়িয়ে তো আমরা নানান চিন্তা মাথায় আসে, কিভাবে আমি আল্লাহকে দেখতে পাবো, কতদূর পৌঁছানো প্রয়োজন ইলমের আমাকে। তারপরে আমরা শুরুতেই যে আয়াতটা বললাম তিনটা আয়াতের, সেটা হচ্ছে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বলছেন এই আয়াতের তরজমা করছেন, বলছেন ইল্লা লিয়ারিফুন, আপনার ইবাদতটা কিসের জন্য হবে? ইল্লা লিয়ারিফুন, যাতে করে আপনি প্রতিপালককে জানতে পারেন। আল মারিফা, এই মারিফা শব্দটা সাধারণ জানা থেকে সম্পূর্ণ আলাদা। ইলম মানেও জানা, মারিফা মানেও কি জানা। কিন্তু ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বললেন না ইল্লা লিয়ালামুন, কি বলছেন? ইল্লা লিয়ারিফুন। কেন? কেননা মারিফা সাধারণ জানা থেকে সম্পূর্ণ আলাদা। আপনি জানেন যে কি মধু মিষ্টি, মনে করেন আপনি কোনোদিন মধু খাননি, আপনি শুধু জানেন মধু মিষ্টি। আপনি যখন মধু আপনার জিহ্বায় দিলেন তখন সেটার হাকিকাত বা যে কেমন মিষ্টি, মধুর মিষ্টতা কেমন সেটা অনুভব করলেন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন, আই ইল্লা লিয়ারিফুন। আপনি যখন ইবাদত করবেন, যখন ইবাদতে মগ্ন হবেন, তখন আপনার অবস্থা এমন হবে যে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে পৌঁছে গেছেন। আপনার অবস্থা এমন হবে যে আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে পাচ্ছেন, অথবা মহান রব্বুল আলামিন আপনাকে দেখতে পাচ্ছেন। আপনার এরকম অবস্থা হতে হবে। তো আমরা আমাদের আলোচনা লম্বা না করি, আমরা বলছিলাম ইলমের মর্যাদা নিয়ে, ইলমের মহত্ব নিয়ে। তো আমরা যে এই যে এডুকেশন সেন্টারটা প্রতিষ্ঠা করেছি, এটা মূলত এই ইলমকে সম্প্রচার করার জন্য। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন যেই জন্য এই দুনিয়াতে প্রেরণ করেছেন, আপনি যেন এটা উপলব্ধি করতে পারেন ইলম অর্জনের মাধ্যমে, সেই ইলমকে আমরা আপনাদের হাতে পৌঁছে দিতে চাই। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন যে জন্য সৃষ্টি করেছেন সেটা যেন আপনি উপলব্ধি করতে পারেন, সেই জায়গায় আমরা আপনাদেরকে পৌঁছাতে চাই। সাহাবায়ে কেরামগণ যখনই বিভিন্ন দেশে গেছেন, বিভিন্ন জায়গায় গেছেন, যাওয়ার পরেই সর্বপ্রথম সেখানে গিয়ে তারা মসজিদ প্রতিষ্ঠা করেছেন এবং শিক্ষা কেন্দ্র প্রতিষ্ঠা করেছেন। সবার আগে যে জিনিসের প্রয়োজন সেটা হচ্ছে শিক্ষা কেন্দ্র। আমি মিশরে থেকেছি, এখন আমর ইবনুল আস যখন আফ্রিকা বিজয়ের জন্য মিশরতে প্রবেশ করেন, মিশরে ঢুকেই তিনি সর্বপ্রথম যে কাজ করছেন সেটা হচ্ছে তার মসজিদ। আজও আপনি তার বাড়িও খুঁজে পাবেন না, তার কবর কোনটা সেটাও আপনি নিশ্চিত হতে পারবেন না, কিন্তু তার বানিয়ে যাওয়া মসজিদ আছে, তার বানিয়ে যাওয়া কি শিক্ষা কেন্দ্র আজও বিদ্যমান আছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে প্রেরণ করেছেন এবং নবুয়ত প্রদান করেছেন, তখন তিনি একজন কি ইয়াতিম, মিসকিন, তার অর্থ সম্পদের প্রয়োজন। যখন তিনি দাওয়াত দিতে গেলেন তখন তার ক্ষমতার প্রয়োজন, তার অর্থ সম্পদের প্রয়োজন, তার ক্ষমতার প্রয়োজন। তার সাহাবীরা ক্ষুধার্ত, তাদেরকে কি খাওয়ানোর প্রয়োজন, তাদেরকে সম্পদের প্রয়োজন। এই প্রয়োজনগুলি আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজে উপর থেকে দেখছিলেন না? দেখছিলেন না? দেখছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার বেহাল অবস্থা সম্পর্কে অবগত ছিলেন। এমন দিন গেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাড়িতে একজন মেহমানকে একটা খেজুর দেবে, সে খেজুর ছিল না। এই যে কঠিন পরিস্থিতি, এই কঠিন পরিস্থিতির মাঝে আল্লাহ রাব্বুল আলামিন একবারও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন না, মুহাম্মদ তুমি দুনিয়াবী জীবনের জন্য রিজিক চাও, তুমি দুনিয়াবী জীবনের জন্য অর্থ সম্পদ চাও, তোমাকে মক্কাবাসী বের করে দিয়েছে, তুমি এই দুনিয়াবী জীবনে টিকে থাকার জন্য ক্ষমতা চাও। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন একবারও বলেননি। পূর্ণ 30 পারা কোরআন মাজিদে শত শত আয়াতে একবারও এই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেননি। আল্লাহ রাব্বুল আলামিন একটা কথাই বলেছেন, সেটা কি? মুহাম্মদ তুমি বলো, কুল রাব্বি জিদনি ইলমা। মুহাম্মদ তুমি এই কথা বলো, হে আমার প্রতিপালক আপনি আমাকে ইলম প্রদান করুন। এরপরে কি ইলম অর্জনের জন্য আরো কোনো কিছু প্রয়োজন আছে? আরো কোনো ফজিলত বলার প্রয়োজন আছে? আমাদের সালাফগণ, আমাদের সাহাবীগণ ইলমের প্রতি পিপাসার্ত ছিলেন। আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা, আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলার নাম জানা এরকম কোনো মানুষ নেই, এই জন্য আমি তাকে দিয়ে একটা উদাহরণ দিচ্ছি। তার ছাত্র ইমাম ইউসুফ, তার প্রখ্যাত ছাত্র ইমাম ইউসুফ, আবু হানিফার দার্সে তিনি নিয়মিত উপস্থিত হন। যেই দিন ইমাম ইউসুফের সন্তান মারা গেছে সেই দিন ইমাম আবু হানিফার দার্স ছিল। তো ইমাম ইউসুফ তার সন্তানের দাফনের কাজ আরেকজনের হাতে দিয়ে ইমাম আবু হানিফার দার্সে গিয়ে উপস্থিত হয়েছে। তিনি ভয় করতেন তার কাছ থেকে কোনো কিছু ছুটে যাবে, কোন একটা ইলমি বাক্য, কোন একটা হাদিস, কোন একটা কোরআনুল কারীমের ব্যাখ্যা ছুটে যাবে। তিনি এতটা পিপাসার্ত ছিলেন ইলমের পিছনে। আমি আমার কথা আর লম্বা করতে চাই না, আপনারা অনেক কষ্ট করে দাঁড়িয়ে আছেন। আমরা আপনাদের জন্য আজকে ভালো ব্যবস্থা করতে পারিনি, ইনশাআল্লাহ এরপরে আমরা আরো ভালো ব্যবস্থা করার চেষ্টা করব। এবং যে উদ্দেশ্য নিয়ে, যে ইলম প্রতিষ্ঠার উদ্দেশ্য নিয়ে, যে উদ্দেশ্যকে সামনে রেখে আমরা জামিয়া সালাফিয়াকে প্রতিষ্ঠা করেছি, যেই উদ্দেশ্যকে সামনে রেখে আপনারা এই যে এডুকেশন সেন্টার এসেছেন, এই এডুকেশন সেন্টার প্রতিষ্ঠিত হয়েছে, সেটা হচ্ছে ইলম প্রতিষ্ঠা। আপনারা আমাদের সাথে সদা সর্বদা সংযুক্ত থাকার চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ইলমের প্রকৃত স্বাদ আস্বাদন করার তৌফিক দান করুন। এই ইলম অর্জন করে আবার এই ইলম অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি অবশ্য কোনোদিন আব্দুর রহিম বিন আব্দুর রাজ্জাকের বক্তব্য শুনিনি, আজকেই প্রথম। আলহামদুলিল্লাহ। আমিও দোয়া করি আমার দিনী ভাই বোন যারা আছেন, আপনার ছেলে মেয়ের জন্য যেমন দোয়া করেন তেমন ভাবে ওদের জন্য দোয়া করেন, ওরা যেন দিনের বড় খাদেম হতে পারে, আল্লাহ যেন ওদের ইলমে বরকত দান করেন এবং তাকওয়া ভিক্ষা দেন। আসলে কোরআন মাজিদের 150 বার বিদ্যার কথা বলা হয়েছে আর 50 বার বিবেক চর্চা করার কথা বলা হয়েছে। এটা আমি এভাবে জানতাম না। আমি এই আয়াত দিন রাত পড়াই, আর চর্চার বিষয়টি এমন বা ইলমের বিষয়টি এমন। আবার সারা পৃথিবীতে আপনার এর কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন অর্থ সম্পদ চাননি, এ কথা আমরা মোটামুটি সবাই জানি। কিন্তু তিনি বিদ্যার ব্যাপারে এভাবে আল্লাহকে বলেছেন, এই তারতম্য দেখে এটা আসলে আমি এই আয়াত জানি কিন্তু এভাবে বুঝিনি। জাযাকাল্লাহু খায়রান। আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদের দোয়া কবুল করুক। আল্লাহ আমিন। আল্লাহ তুমি আমার দিনী ভাই বোন সবার ছেলে মেয়েকে কবুল করো, তাদেরকে কবুল করো, জাতির জন্য তাদেরকে বড় খাদেম হিসাবে কবুল করো, আর তাদের তুমি তাকওয়া ভিক্ষা দাও এবং তাদের ইলমে বরকত দাও। আল্লাহ আমিন। আমি আবারও ফিরে যাচ্ছি, অবশ্যই যেন এটা বহাল থাকে। আমার দিনী ভাই বোন সবাই রাতে একটু আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তুমি জামিয়া সালাফের মাধ্যমে আর দায়ের মাধ্যমে এই সেন্টারকে কবুল করো। আর এই সেন্টার লক্ষ্যে যে জমি বায়না করা হয়েছে মিরপুরেই পল্লবীতে, সেটা তুমি ব্যবস্থা করে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে এভাবে বলতেন, খুব নিরুপায় দিনেও তিনি সাহাবীদেরকে টাকার কথা বলেছেন, সবার আমরা জানি। আসলে এগুলো হচ্ছে মূল মাধ্যম। অর্থ ছাড়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু করতে পারেননি, আমরাও যে কিছু করবো এমনটা নয়। এই মাধ্যমটা যেন আল্লাহ আমাদের সহজ করে দেন। আর যাওয়ার সময় থেকেও খালি যাবেন না, বই পুস্তক সাথে নিয়ে যাবেন, দানের হাত প্রশস্ত সহ যাবেন। আল্লাহ তুমি আমাদের কবুল করো। আল্লাহ আমিন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কথা শেষ করব, তবে আব্দুর রহিম অনেক সুন্দর আলোচনা করেছে। আব্দুর রহিমের আলোচনার সাথে সংক্ষিপ্ত একটু সংযুক্তি, যে সমগ্র পৃথিবীর সকল কিছুই অভিশপ্ত যারা জ্ঞান অর্জন করে, জ্ঞান শিক্ষা দেয় এবং যারা আল্লাহকে স্মরণ করে। আরেকটি রিওয়ায়েতে এসেছে আল্লাহর সন্তুষ্টির জন্য যা করা হয়।
তো এই জন্য যারা ব্যবসায়ী আছেন বা দুনিয়াবি কোনো কাজে ব্যস্ত আছেন, তারা যে হতাশ হবেন যে আমি যেটি করছি সেটি অভিশপ্ত, বিষয়টি এমন নয়, বরং আপনার ব্যবসাও আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য করতে পারবেন, আপনার চাকরিও আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য করতে পারবেন। দুনিয়াবি যে কোনো কাজকে নেকিতে পরিণত করা সম্ভব নিয়াত দিয়ে, শুধু নিয়াত দিয়ে দুনিয়ার যে কোনো কাজকে নেকিতে পরিণত করা সম্ভব। তো এই একটি বাক্য দিয়ে আল্লাহ নবী ব্যাপকভাবে বুঝিয়ে দিয়েছেন যে আল্লাহর সন্তুষ্টির জন্য যা করা হয়। তো আপনি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হয়েও আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করতে পারেন, আপনি একজন বিজনেসম্যান হয়েও আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করতে পারেন। তাহলে আমাদের করণীয় কি? তাজদীদ নিয়াত, নিয়াতকে সংস্কার করা। এতদিন কাজ করতাম কি টাকা উপার্জন করব, বাড়ি গাড়ি বানাবো, সুখে শান্তিতে থাকবো। এখন নিয়াতটা পরিষ্কার করি, রাজিহির মতো নিয়াত করি যে আমি আরো বেশি টাকা উপার্জন করব যেন আরো বেশি আল্লাহর রাস্তায় দান করতে পারি। তাহলেই তো আপনার উপার্জন নেকিতে পরিণত হয়ে গেল, আপনার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ডিউটি নেকিতে পরিণত হয়ে গেল। আমি আরো বেশি টাকা উপার্জন করতে চাই যেন আমি আমার ছেলে মেয়েকে ভালো শিক্ষা দিতে পারি, যেন আমি আমার স্ত্রীকে পর্দায় রাখতে পারি। নিয়াতের উপরেই সবকিছুর নেকি নির্ভরশীল, অতএব হতাশ হওয়ার কিছু নাই। আমরা যেন সঠিক নিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য কাজ করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আর কথা দীর্ঘায়িত নয়, আবারও সারমর্ম কথা বলি। এটি দাওয়া ইলাল্লাহ দাওয়া সেন্টার। এই দাওয়া সেন্টার থেকে অনলাইন অফলাইন বিভিন্ন কোর্স পরিচালিত হবে, যেটির প্রধান দায়িত্ব পালন করবে আব্দুর রহিম বিন আব্দুর রাজ্জাক। আর প্রতি শুক্রবার জুমার খুতবা হবে, প্রতি শুক্রবারই জুমার খুতবা দিবেন শ্রদ্ধেয় শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। প্রতি শনিবার বাদ আসর দার্স হবে, দার্সে আমি নিজে উপস্থিত থাকবো। 5 ওয়াক্ত সালাত হবে, প্রতিদিনই সালাতে মাগরিব অথবা এশার পর হাদিস পাঠ এবং তাফসীর সংক্ষিপ্ত সময়ের জন্য থাকবে। আরো অসংখ্য কার্যক্রম ধীরে ধীরে একসাথে সম্পৃক্ত হবে। এগুলো আমি বা আমরা নয়, আপনারা পরিচালনা করবেন। তার জন্য সম্পৃক্ত হওয়ার জন্য শনিবারের দার্সে উপস্থিত হতে হবে। সেখানে আমরা পরামর্শ করব, পরিকল্পনা করব এবং সামনের দিকে এগিয়ে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুক, আল্লাহুম্মা আমিন। সবাই বৈঠক শেষে দোয়া পড়ি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর যারা প্রতি মাসে এটির সাথে সম্পৃক্ত হিসেবে সহযোগিতা করতে চান, তারা শ্রদ্ধেয় শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের সাথে সাক্ষাতে কথা বলবেন। আসসালামু আলাইকুম।
এই ইমন ভাই, আমারটা নিয়ে নিন।
আচ্ছা, বিভিন্ন প্রশ্ন জমা হয়েছিল, প্রশ্ন উত্তরগুলো আজকে দিতে পারলাম না, হয় আগামী দার্সে না হয় পরবর্তী শুক্রবার ইনশাআল্লাহ, আগামীকালকের দার্সে ইনশাআল্লাহ প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিব, আমাদের কাছে জমা থাকলো।
না না, এই আপনি ইয়ে দিলে পকেটে দিন তো, কিন্তু দিলে পকেটে। আজকে দেখি কেমন এসছে সাউন্ড। এটা আমার সঙ্গে কাছে দিলে সাউন্ড ভালো আসে না, মানে এরকম একটা সাউন্ড ছিল। হ্যাঁ, তাহলে কে বিক্রি করবে, কে নিবে গেলে?
এই যে কেনেন কি কামে আপনি? এই যুগের মানুষ ওই আদি যুগের তা কেনেন কে?
না, এটাই ভালো দেখি, কম দামের মধ্যে।
ঠিক আছে, রেকর্ডার
হ্যাঁ, তো এখন ওটা কে কিনবে 40,000 টাকা দিয়ে?
রোডের টানি দেন 18,000 দিয়ে।
কি 8,000, 30,000 টাকার উপরে। শুধু ইয়ে গোটা না, তাও পুরোটা মনে হয়।